ফোনের বাজার কাঁপাচ্ছে বর্তমানে Xiaomi নামের ব্র্যান্ডটি। Xiaomi সম্প্রতি লঞ্চ করা একটি ফোন হচ্ছে Xiaomi 12 Pro 5G। এই ফোনটি যখন লঞ্চ করা হয়েছিল তখন প্রাইস ছিল 62,900 টাকা, কিন্তু বর্তমানে ফোনটি 27,999 টাকায় পাওয়া যাচ্ছে। বিশ্বাস হয়? চলুন জেনে নেওয়া যাক ডিটেইলে। Xiaomi 12 Pro 5G ফোনটি এই মুহূর্তে আপনি ক্রোমা থেকে পেয়ে যাবেন 27,999 টাকায়, যেখানে ফোনের আসল দাম 62,999 টাকা ধরা হয়েছিল যখন ফোনটি মার্কেটে লঞ্চ করেছিল Xiaomi। অর্থাৎ একজন কাস্টমার এই ফোনের উপরে মোট 35,000 টাকা ছাড় পেয়ে যাচ্ছেন, যা এক কথায় অস্বাভাবিক এবং অবিশ্বাস্য। এই ডিসকাউন্ট আপনি পেয়ে যাবেন Xiaomi 12 Pro 5G ফোনের 8GB RAM plus 256GB storage মডেলের উপর। ফোনটি দেখতেও অসাধারণ এবং এর ডিজাইন সত্যিই লোভনীয়। Xiaomi 12 Pro 5G এর অফার প্রাইস সম্পর্কে চলুন জেনে নেওয়া যাক। তাক লাগানো ফিচার্সের নিরিখে এই মুহূর্তে বাজারে যে গুটি কয়েক অ্যান্ড্রয়েড স্মার্টফোন রয়েছে তাদের মধ্যে অন্যতম হলো Xiaomi 12 Pro। কিন্তু 5G supported এই ফোনের দাম এতটাই চড়া যে মধ্যবিত্তের পক্ষে তা কেনা অসম্ভব হয়ে গেছে। এই ফোনের উপরেই এবার বিরাট ছাড় দিচ্ছে ক্রোমা নামের জনপ্রিয় ই-কমার্স ওয়েবসাইটটি। জনপ্রিয় Xiaomi ফোনটি লঞ্চ করা হয় যখন, তখন তার দাম ছিল 62,999 টাকা। সেই ফোনে এখন অফারে ক্রোমা থেকে ক্রয় করতে পারবেন যে কোনো কেউ 27,999 টাকায়। আশ্চর্যজনক বিষয়টি হলো এই অফারের উপরে কোনো রকম শর্তাবলী প্রয়োগ করা হয়নি বা হবেও না। একেবারে সরাসরি ফ্ল্যাট ডিসকাউন্টে পাওয়া যাচ্ছে এই ফোনটি, অর্থাৎ Xiaomi 12 Pro ফোনটি মাত্র 27,999 টাকা। Xiaomi 12 Pro 5G ফোনটি এই মুহূর্তে আপনি ক্রোমা থেকে পেয়ে যেতে পারেন। যদি আপনি এই ফোনটি পছন্দ করে থাকেন এবং যদি গেমিং ফোন অল্প বাজেটের মধ্যে কেউ খুঁজে থাকেন, তাহলে এই ফোনটি হবে আপনার জন্য সবচেয়ে ভালো এবং খুবই কম্পিটিটিভ একটা প্রাইসের মধ্যে ফোনটি পাওয়া যাচ্ছে, যা আমাদের মতো সাধারণ মানুষের নাগালের বাইরে। কিন্তু বর্তমানে যে অফার দিচ্ছে ক্রোমা সেটি খুবই লোভনীয় এবং চাইলে আপনি নিয়ে নিতে পারেন এই ফোনটি। এজন্য হয়ে গেল ক্রোমার অফার। এছাড়াও MI এর অফিসিয়াল ওয়েবসাইট এবং অ্যামাজন থেকেও আপনি Xiaomi 12 Pro 5G ফোনের উপরে ছাড় পেয়ে যাবেন। দুই প্ল্যাটফর্ম থেকে এই ফোনটি আপনি ক্রয় করতে পারবেন, তবে 39,999 টাকায় MI থেকে। আবার MI.com থেকে পেয়ে যাবেন আরও অতিরিক্ত 2,000 টাকা ছাড়। ফ্লিপকার্টও এই ফোনের উপরে ছাড় দিচ্ছে, সেখানে আপনি 49,999 টাকায় ফোনটি কিনতে পারবেন। যে কয়েকটি কারণে Xiaomi 12 Pro 5G ফোনটি এখন বাজারের সেরা ফোনগুলোর মধ্যে অন্যতম। প্রথম কারণ হচ্ছে পারফরমেন্সের দিক থেকে এই ফোন সেরা, কারণ এতে রয়েছে Snapdragon 8 Generation 1 processor, যা অত্যন্ত দ্রুততার সঙ্গে পারফর্ম করতে পারে। এই দামের মধ্যে এরকম পারফরমেন্স আর কখনো কোনো ফোনে পাওয়া যায়নি, যাবেও না। ফোনের ক্যামেরা সেট আপও চমৎকার। দ্বিতীয় যে কারণটি সেটি হচ্ছে যে 30,000 টাকার প্রাইস ক্যাটাগরির মধ্যে অন্য আর কোনো ফোনে এই ফিচার নেই বললেই চলে, যে ফোনে রয়েছে দুটি 50 মেগাপিক্সেলের ক্যামেরা, আর যার একটি টেলিফটো লেন্স এবং অপরটি একটি আলট্রা ওয়াইড অ্যাঙ্গেল সেন্সর। তৃতীয় কারণ হচ্ছে এর উপরে রয়েছে দুর্ধর্ষ ব্যাটারি। ফোনের চার্জিং ধরে রাখবে 4600 mAh battery, সেই সঙ্গে আবার দেওয়া হচ্ছে এর সাথে একটি 120 ওয়াট ফাস্ট চার্জার। চমৎকার ব্যাপার। এবং চতুর্থতম কারণ হচ্ছে চমৎকার 128 Hz AMOLED LTPO screen রয়েছে, যা রাখা 6.73 ইঞ্চি। এই ডিসপ্লে আবার কর্নিং গরিলা গ্লাস ভিক্টাস দ্বারা সুরক্ষিত, যা সাধারণত হাই এন্ড ফোনে দেখা যায়। HD কোয়ালিটির জন্য ডিসপ্লেটি Dolby Vision and HDR10+ certified. আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। কথা হবে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।